ভাই আবারও ট্রেন্ডিংয়ে এসছে ভাই, ট্রেন্ডিং থেকে নেমে গিয়ে আবারও ট্রেন্ডিং, মাই গড, সত্যি সিরিয়াসলি এটা Dev Subhashree can do this ভাই। একে বলে ক্রেজ, একে বলে উন্মাদনা। তুমি বলো যে সোশ্যাল মিডিয়াতে এই লেভেলে উন্মাদনা আছে যে জুটিকে নিয়ে, যে বওয়ালটা সোশ্যাল মিডিয়াতে অলরেডি দেখতে পাচ্ছে, সেই বওয়ালটা। আর দেবদার তো আবার শুধু সোশ্যাল মিডিয়া অডিয়েন্স না, দেবদার আবার মানে গ্রাউন্ড লেভেলে একটা অডিয়েন্স আছে, সোশ্যাল মিডিয়াতেও একটা অডিয়েন্স আছে, বক্স অফিসেরও পুল আছে। ভাই এই লোকটাকে হারাবে কার বাপের সাধ্যি, ঠিক আছে? দেবদা জাস্ট can not beatable সুপারস্টারের জায়গায় চলে গেছে এবং আনপ্রেডিক্টেবল একটা জায়গায় চলে গেছে। আগেও বলেছি, এখনও বলছি, সিরিয়াসলি বলছি, এটা জাস্ট রেকর্ড ব্রেকিং জিনিস। আমি জাস্ট ধূমকেতুর টিজারটা দেখছিলাম, নাম্বার 35 অন ট্রেন্ডিং। বন্ধুরা তোমরা দেখে নাও, আমি বেশি কিছু বলবো না। এই দেখো, এই দেখো, নাম্বার 35 অন ট্রেন্ডিং। আমি একটা কাজ করি, স্ক্রিনশট তুলে রাখি এবং তোমাদেরকে দেখিয়ে দেবো না হয় পরবর্তীতে, মানে সেটা আমি পোস্ট করে দেবো নিশ্চয়ই পরবর্তীতে। নাম্বার 35 অন ট্রেন্ডিং বন্ধুরা, it is a huge thing, huge thing ভাই। 35 অন ট্রেন্ডিং, এটা কি মুখের কথা? এবং দেখো নাম্বার 1 অন ট্রেন্ডিং ছিল, অনেক দিন ধরে ছিল, তারপরে আস্তে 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 আবার ট্রেন্ডিং লিস্ট থেকে পুরোপুরি গায়েব হয়ে যায়। লোকে বলে যে না ট্রেন্ডিং লিস্টে নেই, কিন্তু এই দেখো আবারও ট্রেন্ডিংয়ে এসছে। এবং অলরেডি এটা হয়তো এতদিনে এতক্ষণে মোটামুটি 7 মিলিয়ন 8 মিলিয়ন ভিউজ জেনারেট করেই ফেলেছে, কারণ এখানেই 12 লাখ ভিউজ জেনারেট করেছে, 1.2 million, which is huge, ঠিক আছে, এটা বলতেই হয়। তো এটা আবারও রেকর্ড ব্রেকিং একটা ভিউজ জেনারেট করে এনেছে, ট্রেন্ডিংয়ে আবারও এসেছে। এরপরে তোমরাই বলো বন্ধু যে এই ছবিকে আটকায় কার বাপের সাধ্যি? মানে এগুলো কি কেউ দেখছে না? সবাই জানে ভাই। এই সিনেমাটা একটা কথা বলেছিল, আমি বারবার বলছি যে নো প্রমোশন জুটি আসছে, ঠিক আছে, মানে কোনো প্রমোশন লাগবে না, এমন একটা জুটি Dev Subhashree জুটি। তো এর সামনে না যে আসবে সেই উড়ে যাবে, পাতি বাংলা কথা। তো ওই জন্য দেখবে বাংলা কোনো ছবি আর এই সিনেমাটার সামনে আসছেই না। মানে এই সিনেমাটা one and only the film যেটা 14ই আগস্ট রিলিজ করছে। কারোর বুকের পাটা থাকলে এরকম রিলিজ করতে হয়, নো শো শেয়ারিং, YRF, তারপরে ওয়ার 2, এত কিছুর সামনে এত বড় একটা স্পাই ইউনিভার্স ইত্যাদি ইত্যাদি, তার সামনে দাঁড়িয়েও জাস্ট বুকের পাটা আছে বলে দেবদা রিলিজ করছে। শুধু ভাবো দেবদার সাহসটা কোন লেভেলে। স্যালুট টু দেবদার সাহসকে প্রথমত। তারপরে আজকে দাঁড়িয়ে তুমি শুধু দেখো যে বাংলার পাবলিকের সাপোর্টটা কোন লেভেলে। সাধারণ মানুষ, বাংলার মানুষ, গোটা India ট্রেন্ডিং কিন্তু এটা, হ্যাঁ, নাম্বার 34 গোটা India ট্রেন্ডিংয়ে, আবারও গোটা India কাঁপিয়ে দিয়েছে দেবদা। এটা মানতে হবে বস, Dev Subhashree জুটি, এটা মানতে হবে বস, ঠিক আছে। এই জুটিটার যে কী পাওয়ার, আজকে অনেকেই অনেক কথা বলতে পারে ওয়ার 2 এই ওই সেই, ভাই ওয়ার 2 আমাদের চাইল্ডহুড নয়, Dev Subhashree আমাদের চাইল্ডহুড, আমাদের ছোটোবেলার ইমোশন। তো আমাদের সবার আগে না Dev Subhashree বেশি ইম্পর্টেন্ট, আমার তো তাই মনে হয়। যাই হোক, তো আমি না খুব খুব এক্সাইটেড অ্যাবাউট this film, কারণ এত দিন ধরে আমরা ওয়েট করে বসে আছি এই ছবিটা দেখার জন্যে, এই ধূমকেতু দেখার জন্যে, এবং পাবলিক এতটা ক্রেজি, আমি সত্যি ভাবতে পারিনি যে এই ছবিটার এই যে ইয়েটা প্রায় আজকে কত, মানে আজকে হয়ে গেল হচ্ছে তোমার 6 দিন, টানা 6 দিন বাদে আবারও ট্রেন্ডিংয়ে এসছে। ওই 4 দিনের মাথায় ট্রেন্ডিং থেকে সরে যাওয়া, আবার 5 নম্বর দিন, 6 নম্বর দিনের পরে 7 নম্বর দিন, আজকে বোধহয় 7 নম্বর দিনে আজকে ট্রেন্ডিংয়ে আবার। হায় রে, একে বলে ক্রেজ, ঠিক আছে? একে বলে Dev শুভশ্রীর পাওয়ার, একে বলে the biggest megastar of Bangla industry, Tollywood industry, দেবদার পাওয়ার। তো এটা কোথাও গিয়ে দেখিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে যে চল কেউ এসে দেখা সামনে, দম হ্যাঁ তো রোককে বাতা শেখাওয়াত, সেই একটাই কথা, দম হ্যাঁ তো রোককে বাতা দেবদাকে। দেখি তো কারোর কত দম আছে, দেখি তো কেমন আটকাতে পারে। ভাই এই ছবি দাপিয়ে ব্যবসা করতে চলেছে, দাপিয়ে ব্যবসা করতে চলেছে, মিলিয়ে নিও আমার কথা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।